তো জানাইছে না তো?
একটু জানাইছে না।
আমাদের এবং আমাদের মিটিংটা শেষ করে
আমরা
কুমারঘাট সাব ডিভিশনের কাউন্টিংও পার্টির সাথে একটা মিটিং আছে ডিএম এর সাথে। 4 তারিখে যে কাউন্টিং হবে লোকসভা ইলেকশনের, তার যে প্রস্তুতি পর্ব, এটা নিয়ে আমরা এখানে কৈলাসহর সাব ডিভিশনের আন্ডারে যে সমস্ত পলিটিক্যাল পার্টির যে রিপ্রেজেন্টেটিভ আছেন, ওনাদের সাথে আমরা একটা মিটিং করেছি। ওনাদেরকে আমরা ব্রিফ করেছি যে 4 তারিখ কীভাবে কাউন্টিংটা হবে, কটার সময় এখানে যেতে হবে। আমরা বলেছি যে 6টার সময় এখানে সমস্ত পলিটিক্যাল পার্টির যে কাউন্টিং এজেন্ট থাকবেন, ওনারা যাতে 6টার মধ্যে চলে আসেন। এবং যে কাউন্টিং ভেন্যু, সেটা রামকৃষ্ণ আরকেআইতে আমরা করেছি। এখানে কৈলাসহর সাব ডিভিশনেতে যে দুইটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আছে, একটা হচ্ছে 53 কৈলাসহর অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি এবং 52 চণ্ডীপুর অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি। এখানে যে দুইটা আলাদা আলাদা কাউন্টিং হল বানানো হয়েছে। এখানে কাউন্টিং সেন্টারগুলিতে প্রত্যেকটা কাউন্টিং সেন্টারে 12টা করে কাউন্টিং টেবিল থাকবে এবং একটা এআরও টেবিল থাকবে। তো টোটাল প্রত্যেকটা সেন্টারেতে আমাদের কাউন্টিং হলেতে 13টা কাউন্টিং টেবিল থাকবে, ইনক্লুডিং এআরওর কাউন্টিং টেবিল। প্রত্যেকটা টেবিলের জন্য একজন করে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি থেকে একজন করে এখানে লোক দিতে পারবে, কাউন্টিং এজেন্ট দিতে পারবে। এবং কাউন্টিং ভেন্যুতে যাওয়ার আগে হাতঘড়ি, আংটি, বেল্ট, কলম এবং অন্যান্য যে সমস্ত জিনিস আছে, রিস্ট ওয়াচ, এগুলি সবগুলি খুলে রাখতে হবে। এগুলি আমরা ওনাদের কাছে আবেদন করেছি যে এই জিনিসগুলি নিয়ে যাতে ওনারা না আসেন।
প্রতিটা মানে ওই পার্টির তরফ থেকে কতজন কাউন্টিং এজেন্ট যেতে হবে?
প্রত্যেকটা টেবিল, আমি বললাম যে প্রত্যেকটা আমাদের কাউন্টিং হলেতে 13টা করে কাউন্টিং টেবিল থাকবে। তো প্রত্যেকটা টেবিলের জন্য একটি করে কাউন্টিং এজেন্ট দিতে হবে।
তারা কি এক্সট্রা নিতে পারবে কাউন্টিং?
এক্সট্রা আমরা বলেছি যে দুইজন এক্সট্রা থাকবে, ওনারা ঢুকতে পারবেন না। কেউ যদি অসুস্থ হয়ে যান বা অন্য কোনো কারণবশত যদি কাউন্ট কন্টিনিউ করতে না পারেন, ওনারা একজন বেরিয়ে গেলে আরেকজন ঢুকবেন।